হ্যালো এভরিওয়ানস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো ভগবানের আশীর্বাদে আজকের ডেটে আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে, যে ভিডিওটি কিনা আপনাদের পুরো লাইফটাই চেঞ্জ করে দিতে পারে। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, প্লাস লাইক করবেন, কমেন্ট করবেন ভিডিওটা কেমন হলো। তো এর আগেও আমার এই যে ভিডিওটা নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে মেটাপ্রো স্পেস, যেখান থেকে কিনা আপনারা চাইলে এই হাতের স্মার্টফোনটি দিয়ে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার এমনকি লাখ টাকাও ইনকাম করে নিতে পারবেন। তো আজকে এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, অনেকেই বলছেন আমাদের এই মেটাপ্রো স্পেসের যে স্যালারিটার কথা বলেছিলাম এর আগেও, অনেকেই বলেছেন যে স্যালারিটা দিবে না, অথবা অনেকেই বলেছেন এই মেটাপ্রো স্পেস স্ক্যাম করবে এই ডলারটি নিয়ে। তো দেখুন আমাদের এই প্ল্যাটফর্মটির কেমন, এমনকি আদৌ কি আমরা স্যালারিটা পেয়েছি কি না। আজকে সেই দিন সাত তারিখ আমাদের স্যালারিটা বন্টন হওয়ার কথা ছিল, আজকে সেই সাত তারিখ। অবশ্যই আপনারা নিজের চোখে দেখে নিন যারা অ্যাচিভার হয়েছেন তারা স্যালারিটা পেয়েছে কি না। তো শুরু করা যাচ্ছে আজকের ভিডিওটি। দেখুন আজকে আমাদের এই যে স্যালারির চারটি ধাপ রয়েছে, একটি হচ্ছে গিয়ে টেন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট। তো দেখুন আমাদের এটা কিন্তু দ্বিতীয় মাসের স্যালারি। এর আগেও কিন্তু এক মা আগে গত গত মাসে কিন্তু স্যালারিটা দিয়েছিল। তারপরেও অনেকেই বলেছিলেন যে এই মাসের স্যালারিটা নিয়ে তারা নাকি স্ক্যাম করবে। তো দেখুন তারা স্ক্যাম করছে নাকি স্যালারিটা বন্টন করছে হান্ড্রেড পারসেন্ট, আপনারা নিজের চোখে দেখে নিন। তো দেখুন এই যে আমাদের স্যালারি, দ্বিতীয় স্যালারির হিসাবটা দিয়েছেন, আমাদের টোটাল রয়্যালিটি ফান্ডে জমা হয়েছে এক লক্ষ অষ্টআশি হাজার ডলার। এবার দেখুন তার মধ্যে থেকে টেন পার্সেন্টে চলে যাচ্ছে আঠেরো হাজার আটশো ডলার। যারা টেন পার্সেন্টে অ্যাচিভার হয়েছেন, যতজন হয়েছেন প্রত্যেকেই সমান ভাগে ভাগ পাবে এই আঠেরো আট আঠেরো হাজার আটশো ডলার। এবার যারা পনেরো পার্সেন্টে উঠেছেন তারা আঠাশ হাজার দুইশো ডলার পাবেন। এই আঠাশ হাজার দুইশো ডলার তাদের মাঝে সমান ভাগে বিভক্ত করে দেওয়া হবে। তিরিশ পার্সেন্টে যারা উঠেছেন তারা পাচ্ছে ছাপ্পান্ন হাজার চারশো ডলার। যারা যে যে কয়জন উঠেছেন তিরিশ পার্সেন্ট স্যালারিতে তারা সমস্ত এই ডলারটি হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউটর হবে সবার মাঝে। যারা পঁয়তাল্লিশ পার্সেন্ট পেয়েছেন বা পঁয়তাল্লিশ পার্সেন্ট উঠেছেন তারা চুরাশি হাজার ছয়শো ডলার, এইটি হান্ড্রেড পার্সেন্ট বন্টন করা হবে তাদের মধ্যে। তো আমাদের এইখানে গত মাসেও দেখিয়ে দিয়ে দেখানো হয়েছিল আমাদের যে টোটাল যে রয়্যালিটি ফান্ডে যে ডলারটি জমা হয়েছিল সেটাও হান্ড্রেড পারসেন্ট ডিস্ট্রিবিউটর করা হয়েছে। এই মাসেও হান্ড্রেড পারসেন্ট ডিস্ট্রিবিউটর করা হয়ে হচ্ছে। তো দেখুন এখানে কি বলেছেন, বিদ্রোহ পঁয়তাল্লিশ পার্সেন্ট স্যালারি চুরাশি হাজার চুরাশি হাজার ডলার চুরাশি হাজার ছয়শো ডলার পরবর্তী মাসের জন্য বরাদ্দ করা হবে। কারণ এই প্ল্যাটফর্ম এই যে এই পঁয়তাল্লিশ পার্সেন্টে এই পর্যন্ত কোনো মেম্বার্স বা কোনো অ্যাডমিন বা কোনো অনার কিন্তু এই পর্যন্ত উঠতে পারে নাই। তার কারণে আমাদের এই চুরাশি হাজার ছয়শো ডলার এইটি সামনের মাসের স্যালারির সঙ্গে যুক্ত হবে। অলরেডি আগামীকাল এই রয়্যালিটি ফান্ডে এই চুরাশি হাজার ছয়শো ডলার যোগ হয়ে যাবে। তো দেখুন কোন কোন ব্যক্তি এমনকি কী পরিমাণের স্যালারি পেয়েছে সেটা আপনারা দেখে নিন এক নজরে। টেন পার্সেন্ট অ্যাচিভার হয়েছেন আটশো সাতাশ জন, পনেরো পার্সেন্টে অ্যাচিভার হয়েছেন একান্ন জন, তিরিশ পার্সেন্টে অ্যাচিভার হয়েছেন সতেরো জন। টোটাল মোট রয়্যালিটি অ্যাচিভার আটশো পঁচানব্বই জন। এই আটশো পঁচানব্বই জন টেন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, তিরিশ পার্সেন্টের স্যালারি বিভক্ত হবেন। যারা টেন পার্সেন্ট স্যালারিতে অর্জন পৌঁছেছেন তারা পেয়েছে বাইশ ডলার তিয়াত্তর সেন্ট। যারা পনেরো পার্সেন্টের স্যালারিতে অ্যাচিভার হয়েছেন তারা পেয়েছে পাঁচশো বাহান্ন ডলার চুরানব্বই সেন্ট। যারা তিরিশ পার্সেন্টের স্যালারি অ্যাচিভার হয়েছেন তারা পেয়েছেন তেত্রিশ তিন হাজার তিনশো সতেরো ডলার চৌষট্টি সেন্ট। এবার দেখুন কি বলা হয়েছে লাস্টে, বিদ্রোহ স্যালারি কখনো ফিক্সড নয়, মোট রয়্যালিটি ফান্ডের উপর নির্ভর করে আগামী মাসের স্যালারি কম বা বেশি হতে পারে। তো দেখুন আমি টেন পার্সেন্ট রয়্যালিটি অ্যাচিভার হয়েছি, তো আমি কি পরিমাণের স্যালারি পেয়েছি সেইটা আপনাদের মাঝে উপস্থাপন করব। আদৌ কি এটা আমি উঠাতে পারবো কি না সেটা আপনাদের লাইভে স্ক্রিনের মাধ্যমে প্রুফ করে দিব। তো চলে আসলাম আমার ট্রাস্ট ওয়ালেটে। তো দেখুন আমি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম, একটু রিফ্রেশ করি। কত ডলার এখানে দেখা যাচ্ছে, কুড়ি ডলার তেত্রিশ সেন্ট। এবার আমি আমার সাইটের মধ্যে প্রবেশ করব। আমাদের প্ল্যাটফর্মটির নাম তো আশা করি জানেন, মেটাপ্রো স্পেস। অবশ্যই আমাদের সঙ্গে কাজ করতে গেলে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের আমার গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই অবশ্যই গ্রুপে জয়েন করবেন। প্লাস আমার নাম্বারটা দিয়ে দিব, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইউটিউব সব কিছু সব কিছু এই ইমো এই নাম্বার দিয়ে খোলা আছে। অবশ্যই অবশ্যই কানেক্ট আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন যে কোনো জায়গায়, নো প্রবলেম। তো দেখুন আমার টোটাল আজকের আজকের ইনকামটা দেখুন, বা চব্বিশ ডলার দশ সেন্ট। টোটাল মেম্বার জয়েন্ট হয়েছে কুড়ি কুড়ি জন, টোটাল ছয়শো জনের একটা টিম হয়েছে। তার মধ্যে থেকে আমার অ্যাক্টিভ মেম্বার আছে তিনশো একাশি জন।
ইনঅ্যাক্টিভ আছে দুইশো চব্বিশ জন। তো আমি এখানে দুইশো জনের প্লাস হওয়ার কারণে আমি টেন পার্সেন্ট রয়্যালিটি অ্যাচিভার হয়েছি, সেটা আপনাদের মাঝে উপস্থাপন করবো। সেটা আমি এখনই আপনাদের মাঝে উইথড্রল বা এইটা আমি আমার ট্রাস্ট ওয়ালেটে নিয়ে দেখাবো। এবার চেকের উপর ক্লিক করলাম, দেখুন আমার এখানে দেখা শো করছে বাইশ ডলার চুয়াত্তর সেন্ট। এটা এখন আমি ক্লেম অপশনে ক্লিক করব। ক্লেম অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে একটি অ্যাপ্রুভ অপশন আসবে, তো অ্যাপ্রুভ করব। অ্যাপ্রুভ করার সাথে সাথে কিন্তু আমার ট্রাস্ট ওয়ালেটে কিন্তু ওই ডলারটি শো করবে। তো আমি এবার ব্যাক স্পেসে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন একটু রিফ্রেশ করব, দেখুন সাথে সাথে কিন্তু এটা দিয়ে দিয়েছে। কোনো টাইম বা কোনো সময় কিন্তু এখানে লাগে নাই। ক্লেম করার সাথে সাথে কিন্তু আমাদের ট্রাস্ট ওয়ালেটে এই স্যালারিটা বন্ড যুক্ত হয়ে গেল। তো আশা করছি আমাদের এই মেটাপ্রো স্পেস সম্পর্কে আপনারা ধারণা পেয়ে গেছেন। যারা পনেরো পার্সেন্টে উঠেছেন তারা কিন্তু পাঁচশো সাড়ে পাঁচশো ডলার মতো বেনিফিট পেয়েছে। এমনকি যারা তিরিশ পার্সেন্টে উঠেছে তারা কিন্তু আজকের ইনকাম আজকের স্যালারি পেয়েছে চার লক্ষ একত্রিশ হাজার টাকা, যেটা কিনা আমরা দুই চার পাঁচ বছরেও কিন্তু যত বড় স্যালারি বা যত বড় কর্মচারী হোক না কেন, যত বড় অফিস হোক না কেন, তারা কিন্তু এভাবে পাবে না। শুধুমাত্র আমাদের এই অনলাইন প্ল্যাটফর্ম থেকেই তাদের লাইফটাকে চেঞ্জ করে নিতে পারবেন অনেকেই। তো আমি বলবো অবশ্যই অবশ্যই আমাদের এই প্ল্যাটফর্মটির সঙ্গে যুক্ত হন, নিজের লাইফটাকে চেঞ্জ করুন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে।